তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব একটি দশ ইঞ্চি দেওয়াল তৈরি করতে কি পরিমাণে ইট লাগবে। তো এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি যদি একটি দেওয়াল তৈরি করেন বা একটি ঘরের কাজ করেন তাহলে সেই দেওয়ালে বা ঘরে কী পরিমাণে ইট লাগবে তা নিজে নিজে ক্যালকুলেশন করে বের করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটি হচ্ছে দশ ইঞ্চি একটি দেওয়াল। এই দেওয়ালটির দৈর্ঘ্য হচ্ছে নব্বই ফুট এবং এই দেওয়ালের উচ্চতা হচ্ছে আট ফুট, আর এই দেওয়ালটি হচ্ছে দশ ইঞ্চি। এই দেওয়ালটি যদি আমরা দশ ইঞ্চি গাঁথুনি করি তাহলে কি পরিমাণে ইট লাগবে তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তো প্রথমে আমাদের জানতে হবে একটি ইটের আদর্শ সাইজ সম্বন্ধে। একটি ইটের আদর্শ সাইজ লম্বা থাকবে সাড়ে নয় ইঞ্চি এবং প্রস্থ থাকবে সাড়ে চার ইঞ্চি এবং উচ্চতা থাকবে দুই দশমিক পঁচাত্তর ইঞ্চি। আর মশলা দিয়ে যখন আমরা এই দেওয়ালটি তৈরি করব তখন একটি ইটের আদর্শ সাইজ থাকবে মশলা সহ ইটের সাইজ লম্বা থাকবে দশ ইঞ্চি, প্রস্থ থাকবে পাঁচ ইঞ্চি এবং উচ্চতা থাকবে তিন ইঞ্চি। এখন দশ ইঞ্চি পুরুত্বের দেওয়ালের আমরা সূত্র বসাবো। দশ ইঞ্চি পুরুত্বের দেওয়ালের সূত্র সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ উচ্চতা, আর নিচে বসাবো আমরা পনেরো। এখন আমাদের জানতে হবে এই পনেরো কিভাবে এলো। তো যখন একজন রাজমিস্ত্রি এই দেওয়ালটি তৈরি করবে তখন এই রাজমিস্ত্রির সামনে একটি ইটের সাইজ থাকবে, লম্বায় থাকবে পাঁচ ইঞ্চি এবং উচ্চতায় থাকবে তিন ইঞ্চি। এই দৈর্ঘ্য প্রস্থ যখন আমরা গুণ করব তখন হবে পনেরো ইঞ্চি। এই জন্য আমরা এখানে পনেরো বসালাম।
তো এই দেওয়ালটির দৈর্ঘ্য পেলাম আমরা নব্বই। এই নব্বইকে আমরা বারো দিয়ে গুণ করব, কারণ এখানে হচ্ছে ফুট, আর একটি ইটের ক্ষেত্রফল বের করলাম আমরা ইঞ্চিতে, এই জন্য আমরা এই ফুটগুলাকে ইঞ্চিতে কনভার্ট করব। এখানে বসাবো পূরণ, আর উচ্চতা পেলাম এখানে আট ফুট। এই আটকে আমরা বারো দিয়ে আবার গুণ করব, নিচে বসাবো আমরা পনেরো। এই সংখ্যাগুলি যখন আমরা গুণ করব তখন হবে এক লক্ষ ছয়ত্রিশ হাজার আশি ইঞ্চি, আর নিচে বসাবো আমরা একটি ইটের ক্ষেত্রফল পনেরো। এই পনেরো দিয়ে যখন আমরা এই সংখ্যাকে ভাগ করব তখন হবে ছয় হাজার নয়শো বারোটি ইট। তো এই দেওয়ালটি যদি আমরা দশ ইঞ্চির গাঁথুনি করি তাহলে লাগবে ছয় হাজার নয়শো বারোটি ইট। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম একটি দশ ইঞ্চি গাঁথুনির দেওয়াল তৈরি করতে কি পরিমাণ ইট লাগবে। তো বন্ধুরা, আপনারা যখন এই দশ ইঞ্চি গাঁথুনির দেওয়ালটি ক্যালকুলেশন করবেন তো প্রথমে এই ফুটগুলাকে ইঞ্চিতে কনভার্ট করবেন। ইঞ্চিতে কনভার্ট করে যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেই ক্ষেত্রফলকে আপনারা একটি ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করবেন, তারপরে এই দেওয়ালে কতটি ইট লাগবে তা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।